চড়ক পূজা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্রের শেষ দিনে এ পূজা অনুষ্ঠিত হয় এবং বৈশাখের প্রথম দুই তিন দিন ব্যাপী চড়ক পূজা উৎসব চলে। এটি চৈত্র মাসে পালিত হিন্দু দেবতা শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে মেলা বসে, যা চড়ক সংক্রান্তির মেলা নামে অবহেলিত। কদাচিৎ এটি হাজরা পূজা নামেও পরিচিত। এই উৎসবের আগে মহিলারা উপবাস করেন এবং পুরুষ ভক্তরা একটি খুঁটিতে হুক লাগিয়ে দড়ি দিয়ে পিঠে আটকে দড়ি দিয়ে ঝুলতে থাকেন। জনশ্রুতি রয়েছে, চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামের এক রাজা এই পুজো প্রথম শুরু করেন। কথিত আছে, এই দিনে শিব উপাসক বান রাজা দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষত বিক্ষত হয়ে মহাদেবের প্রীতি উৎপাদন করে আকাঙ্ক্ষায় ভক্তিসূচক নৃত্যগীতাদি ও নিজ গাত্র রক্তধারা শিবকে তুষ্ট করে অভীষ্ট সিদ্ধ করেন।
সবাই দক্ষিণা দিবেন।